হ্যালো বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছো। তো ফাইনালি চলে এসেছি আরও একবার ভাইরাল তালতলাতে। তো ভাইরাল তালতলা আসার উদ্দেশ্য এবছর দু হাজার পঁচিশ সালে ভাইরাল তালতলাতে বসন্ত উৎসব মানানো হবে। তো সেই উৎসব কী কী অনুষ্ঠান থাকবে সেটা দেখানোর জন্য ভিডিও করতে চলে এসেছি আমি ভাইরাল তালতলাতে। তো যারা এখনও ভাইরাল তালতলা আসেনি, একদম নতুন তালতলাতে এখন আসেনি, তাদের জন্য এই ভিডিও খুব গুরুত্বপূর্ণ। তোমরা সম্পূর্ণ ভিডিও দেখবে। আমি এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে বলে দেবো যে ভাইরাল তালতলা কোথা দিয়ে আসলে সুবিধা হয় আর খুব তাড়াতাড়ি আসা যায়। যারা আসেনি অবশ্যই আসবে, তোমরা এখানে এসে ভিডিও বানাবে, অবশ্যই ভাইরাল হতে পারবে। তো বিষয়টা হলো, আমি এখন দেখাবো তোমাদেরকে যে ভাইরাল তালতলাতে কত লোক আছে, কীরকম ভিড় হচ্ছে এখনও পর্যন্ত। তোমরা সবাই জানো ভাইরাল তালতলাতে একসময় প্রচুর ভিড় হতো। তো আজকে প্রায় অনেক দিন হয়ে গেছে ভাইরাল তালতলাতে ভিডিও বানাচ্ছে সবাই, মানে এখনও পর্যন্ত ভিড়টা কিন্তু সেভাবে আছে, কমেনি। আজকে দেখো আমি এখন এসেছি সাড়ে তিনটে চারটে বাজে এখন। তো এখনও দেখো অনেক ভিড়, প্রচুর লোকের ভিড় এখানে। অনেক দোকানও আছে দেখতে পাচ্ছ, আইসক্রিমের, ফুলের দোকান, এগরোল, চাউমিন, মোগলাইয়ের দোকান, অনেক কিছু দোকান আছে এখানে দেখতে পাচ্ছ। এখনও যথেষ্ট ভিড় আছে এখানে। এখনও সবাই রিলস বা ভিডিও বানাতে চলে আসছে ভাইরাল তালতলাতে। আজকে দেখতে পাচ্ছ আমি বিকেল টাইমে এসেছি, তাও ভালোই লোক আছে এখন। তো আমি যেটা বলেছিলাম, যারা একদমই নতুন, যারা এখনো ভাইরাল তালতলা আসেনি তাদের জন্য বলে দিই, তোমরা যদি আসতে চাও ranaghat থেকে, তো ranaghat থেকে তোমরা আসবে গাংনাপুর নামবে। গাংনাপুর স্টেশন নামাতে ওখান থেকে অটো ধরবে আদিত্যপুর যাওয়ার অটো, সে অটো করে তোমরা নামবে হুমিয়াপোতা। হুমিয়াপোতা থেকে একটুখানি একদম হেঁটে একটুখানি সামান্য মাঠের ভিতরে এই ভাইরাল তালতলা। খুব সিম্পল একটা রাস্তা। আর যদি নাও বুঝতে পারো তাহলে তোমরা কি করবে, গাংনাপুরতে একদম টোটো রিজার্ভ করে চলে আসবে ভাইরাল তালতলা। দেখতে পাচ্ছ একটা ভাই এখন ভিডিও বানাচ্ছে, রিলস ভিডিও বানাচ্ছে সে এখন, দেখতে পাচ্ছ খুব ভালো লাগছে। আমি ভেবেছিলাম হয়তো আজকে অতটা ভিড় হবে না, যেহেতু অনেকদিন ধরে এখানে সবাই ভিডিও বানাচ্ছে, কিন্তু আমি এসে দেখলাম না, যথেষ্ট ভিড় আছে এখনও। ভাইরাল তালতলাতে ভিডিও বানানোর জন্য যথেষ্ট ভিড় এখনও। আর দেখতে পাচ্ছ পাশের সাইডে এখন সব গাঁদা ফুল চাষ করেছে। একসময় জমিগুলো পুরো ফাঁকা ছিল, খুব ভালো লাগছে। অনেকে গাঁদা ফুল তুলছে এখন, বিকেল টাইম গাঁদা ফুল তুলছে সবাই। তো যাই হোক, মোটামুটি তোমরা বুঝতে পারছো যে ভাইরাল তালতলা এখনও যেভাবে ভিডিও বানাচ্ছে লোকে, আগের মতনই সেরকমই ভাইরাল আছে। তো তোমরা অবশ্যই আসবে, এসে তোমরা ভিডিও বানাবে। আর বিশেষ করে আগামীকাল, বিশেষ করে আগামীকাল হোলিতে খুব ভালো ভালো অনুষ্ঠান আছে, সেই জন্য বিশেষ ভিডিওটা করা। তোমরা আমার এই ভিডিওটা দেখো, আমি বলে দিচ্ছি এক্ষুনি তোমাদের কী কী অনুষ্ঠান আছে। সেই অনুষ্ঠান হিসেবে তোমরা অবশ্যই এখানে আসবে, আনন্দ করতে আসবে, খুব ভালো লাগবে। আর এসে ভিডিও করবে, অবশ্যই তোমরা ভাইরাল হতে পারবে। তো আমিও চেষ্টা করবো কালকে সময় পেলে আসার, কিন্তু আমার কালকে একটা আর্জেন্ট কাজ আছে, আসতে পারবো না ঠিক নেই। যদি কাজটা ঠিকঠাক হয়ে যায় তাহলে আমিও কালকে একবার সকালে আসার চেষ্টা করবো এখানে। তো আমি ভিডিও বানিয়ে তোমাদের আবার দেখাবো তাহলে যে বসন্ত উৎসবে কতটা আনন্দ হয়েছে, কতটা কি এখানে অনুষ্ঠান করা হয়েছে। তো দেখতে পাচ্ছ এখানে বসন্ত অনুষ্ঠানে কালকে আগামীকাল হবে সকাল সাতটা থেকে প্রভাত ফেরি, সকাল নটা থেকে হবে নৃত্য অনুষ্ঠান, আর সকাল বারোটা থেকে হবে ডিজে অনুষ্ঠান। তো এই তিনটে অনুষ্ঠান কালকে রাখা হয়েছে। আর তারপরে হোলি উৎসব তো অবশ্যই আছে, তোমরা অবশ্যই আসবে সবাই, খুব খুব ভালো লাগবে। আশা করি আমার ভিডিও তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে দয়া করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে, আর যারা ফেসবুক পেজে দেখছো তারা অবশ্যই আমার চ্যানেলটি ফলো করে দেবে। আর এটা শেয়ার করতে একদম ভুলবে না, কারণ যারা নতুন এখন আসেনি তাদের সুবিধা হবে ভিডিও দেখে কোথাতে আসতে হবে, কারণ অনেকেই জানে না এই হরিণাপোতা ভাইরাল তালতলা কোথাতে আসতে হয়। তো আমার ভিডিওর মাধ্যমে তারা জানতে পারবে কোথাতে আসতে হয়। রাখছি, ভালো থাকবে, দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।